Hi, welcome to my blog channel. আশা আপনাদের জনগণের ভালোবাসা। আমরা এখন আছি সবুজায়ন কালিকাপুর অভিষিক্তা কমপ্লেক্স। দেখতে পাচ্ছেন সব সবুজায়ন ফ্ল্যাট। হুম, এদিকে বিশাল বড় ফাঁকা এরিয়া, খুব সুন্দর জায়গা, ভেরি ক্লাইমেট, কমপ্লেক্সও খুব ভালো। আপনারাও দেখতে পাচ্ছেন সব কমপ্লেক্সের কি সুন্দর সুন্দর ফগ দেখা যাচ্ছে। ভেরি নাইস টু কমপ্লেক্স। হুম, আপনারা এসে এখানে দেখতে পারেন ফ্ল্যাটটা খুব সুন্দর জায়গা। আর ফ্ল্যাট এখন আপাতত আমি জানি না যে ফ্ল্যাট এখানে বিক্রি আছে কি না আছে, আপনারা যদি দেখে নেবেন, যদি আসে তো বিক্রি। দেখতে পাচ্ছেন সকালে পার্ক, আপনারা পার্ক খুব সুন্দর পার্ক, একটা ঝিলও আছে। আর এই যে একটা দেখতে পাচ্ছেন মন্দির, খুব ভালো জায়গা। এই দেখুন মাঝখানে দেখুন বুদ্ধ মন্দির, মন্দির একটা ঠাকুর রয়েছে। আর এসব দেখে কমপ্লেক্স কত সুন্দর, ফগও দেখা যাচ্ছে, ফগ কত সুন্দর ক্লাইমেট। আপনারা সেখানে দেখতে পারেন যদি ফ্ল্যাট মানে কোনো সময় বিক্রি থাকে একটু খোঁজ নিতে পারেন, খুব সুন্দর জায়গা। আর এই দেখুন বুদ্ধ ঠাকুর, এই যে বুদ্ধ ঠাকুর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বুদ্ধ ঠাকুর আছে। হুম, আর উপরেও কমপ্লেক্স আছে, ফ্ল্যাট আছে। আর এখানে সব পার্কিংয়ের প্লেস, খুব সুন্দর জায়গা, কত সুন্দর। এখানে মাছ ঝিলটা দেখতে পাচ্ছেন আপনারা, ঝিলটা খুব সুন্দর, ওখানে মাছ চাষ হয়। আর এখানে সব ভিজিটিং, সব আড্ডা ফাড্ডা মারে, এটা ছোট্ট একটা ইয়ে। আর এই যে বুদ্ধ ঠাকুর দেখতে পাচ্ছেন আমরা বুদ্ধ ঠাকুর। আর ওই একটা ক্লাব হাউসের মতন দেখা যাচ্ছে, খুব সুন্দর জায়গা। জলের মাঝখানে একটা এরকম সুন্দর একটা বসার জায়গা খুঁজে খুব পাওয়া মুশকিল কলকাতার বুকে। আর ভেরি নাইস টু কমপ্লেক্স, আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লেক্সটা খুব সুন্দর, সব ফোর ফ্লোর করে আছে, দেখতে পাচ্ছেন। ফগ কই দেখুন, ফগে কিছু দেখা যাচ্ছে না, কি সুন্দর। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করবেন, লাইক করবেন। Have a nice day, good morning, have a nice day.